ঠিক আছে, আমি কায়দা করে যাচ্ছি, সাইডে দাঁড়াচ্ছি, ঠিক আছে, বলুন।
আচ্ছা, সাথী, সমগ্র শিক্ষা মিশনের একানব্বই হাজার কর্মীদের কাছে আমরা বর্তমান হাইকোর্ট থেকে বলছি যে আজকে সরকার আবার একটা থাপ্পড় আমাদের কাছে খেলো। যদি শুভবুদ্ধির উদয় হয় তাহলে দেখা যাবে আগামী সতেরোই তারিখ থেকে যে আমাদের অবস্থানের ডাক আমরা দিয়েছিলাম, কোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছেন। আমরা ওখানে আমাদের কিছু ক্রাইটেরিয়া কোর্ট বলেছে, সরকারি পক্ষের উকিল তারা তীব্র বিরোধিতা করেছিল। তারা বলেছে আমরা নাকি বারবার বাধা সৃষ্টি করি, আমরা পাবলিককে হ্যারাসমেন্ট করি, এরকম নানান মিথ্যা অজুহাত তারা দেখিয়েছে। কিন্তু তবু কোর্ট সেটা বিশ্বাস করেনি। কোর্ট আমাদের বিকাশ ভট্টাচার্যের জুনিয়র লয়ার মাননীয় সুদীপ্তবাবু যা আর্গুমেন্ট করেছেন পরিষ্কার উনি বলেছেন যে এরা মাইনে বৃদ্ধির জন্য আন্দোলন করছে, এদের দশ হাজার আট হাজার টাকায় সংসার এদের চলে না, তবু সরকার শুনছে না, এরা রাস্তায় আন্দোলন করতে বাধ্য হচ্ছে। অবশেষে কোর্ট সেটাই অনুমতি দিয়েছে। কিন্তু আমরা এগারোটা থেকে চারটে অবধি তারা পারমিশন দিয়েছেন। আমরা প্রত্যেক দিন সেন্ট্রালি এগারোটা থেকে চারটে অবধি আমরা ওখানে বসবো, পরে আমরা মিটিং করে বাকি সমস্তটাই জানিয়ে দেবো। সুতরাং এই জয় আমাদের আন্দোলনের যাতে মাইনে বৃদ্ধি হয় সেইভাবে সবাই সমবেত হন, যথেষ্ট সচেতন হন। আগামী সতেরোই তারিখ থেকে আমাদের অবস্থান হবে বিকাশ ভবনের সেন্ট্রাল পার্কের সামনে। এই একানব্বই হাজার কর্মীদের কাছে এই ভিডিও বার্তা আমি দিলাম। আজকের কলকাতা হাইকোর্ট আমাদের পক্ষেই রায়টা দিয়েছে। আপনারা সতেরো তারিখ থেকে কলকাতায় আসার প্রস্তুতি শুরু করে দিন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন, রাজপথে দেখা হবে।